শুনবো সিংহের বন্ধু ইঁদুর। একটি খুব সুন্দর বন ছিল। বনের চারিদিকে পাহাড় ঘেরা ছিল। সেই বনে ছিল একটি গুহা। গুহায় বাস করত এক ভয়ঙ্কর হিংস্র সিংহ। সেই সিংহ ছিল সেই বনের রাজা। একদিন সিংহ আরাম করে তার গুহায় ঘুমাচ্ছিল। একটি ছোট ইঁদুর এলো সেখানে। সে সিংহের কাছে গিয়ে দাঁড়ালো। সে ছিল খুবই দুষ্টু প্রকৃতির। ইঁদুর সিংহের লেজে ধরলো, কিন্তু তাতে সিংহের ঘুম ভাঙলো না। সিংহ নাক ডেকে ঘুমাচ্ছিল। তখন সেই দুষ্টু ইঁদুর ভাবলো, বাহ, এ তো দেখছি মজার ব্যাপার। সিংহের শরীরে ছুটে বেড়াতে খুব আনন্দ পেল। সুতরাং ইঁদুর সিংহের পিঠে চড়ে বসলো। সে সিংহের পিঠে উঠে লাফাতে লাগলো, কিন্তু তাতেও সিংহের ঘুম ভাঙলো না। সে আগের মতোই নাক ডেকে ঘুমোচ্ছে। ইঁদুর বিড়বিড় করে বলতে লাগলো, ইস, এই সিংহটা দেখছি অনেক ঘুম। সুতরাং ইঁদুরটা আবার উঠে পড়ল সিংহের পিঠে এবং এদিক থেকে অন্য দিক ছুটতে লাগলো। হঠাৎ ইঁদুরের ধারালো নখ তার গায়ে আঁচড় কাটছিল, তাই জেগে উঠল সিংহ। সে ভীষণ রাগে গর্জন করে উঠল। তারপর সে তার থাবা দিয়ে ধরে ফেললো পুচকে ইঁদুরটাকে। তারপর বড় বড় চোখ মেলে তাকালো ইঁদুরের দিকে। তাই দেখি ইঁদুর ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। সে দুই হাত জড়ো করে সিংহকে কুর্নিশ করে বলতে লাগলো, ও প্রভু, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আপনি এই বনের রাজা, আমার উপর অবিচার করবেন না। আমার এই ছোট্ট অপরাধের জন্য আমাকে শাস্তি দিবেন না, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। তার কথা শুনে সিংহ ভয়ঙ্কর কণ্ঠে গর্জন করে উঠল। সে বলল, পুচকে ইঁদুর, তুমি কি আমার সাথে তামাশা করছো নাকি? আমি এই বনের রাজা, আর তুমি আমাকে বিরক্ত করছো। ইঁদুর ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে, তার চোখে দিয়ে পানি ঝরছে। সে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলল, হে রাজা, দয়া করে আমাকে ক্ষমা করে দিন, আমার জীবন ভিক্ষা দিন, হয়তো কোনো একদিন আমি আপনার উপকারে আসতেও পারি। ইঁদুর কথা শুনে হা হা করে উচ্চস্বরে হেসে উঠল সিংহ। সে বলল, তোমার মতো ক্ষুদ্র প্রাণী কি করে আমার মতো বড় প্রাণীর উপকারে আসতে পারে? ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, যাও, তুমি মুক্ত। সিংহ ইঁদুরকে ছেড়ে দিল। ইঁদুর ছুটে গিয়ে নিজের গর্তে ঢুকে পড়ল।
অন্য একদিনের কথা, একদিন সেই সিংহ এক শিকারীর পাতা জালে আটকে গেল। সিংহ প্রাণপণে চেষ্টা করতে লাগলো, কিন্তু সে কিছুতেই নিজেকে মুক্ত করতে পারলো না। সে গর্জন করে লাফঝাঁপ করতে লাগলো, কিন্তু তার সব চেষ্টা বিফল হয়ে গেল। সিংহ ভীষণ কণ্ঠে গর্জন করে উঠল। তবে ধীরে ধীরে সিংহ বুঝতে পারলো সে সহজে এখান থেকে ছুটতে পারবে না। তখন সে সাহায্যের জন্য চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও। পাহাড়ের প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো তার চিৎকার, বাঁচাও বাঁচাও। সিংহের চিৎকার শুনে বনের অনেক প্রাণী ছুটে গেল, তার সিংহের সান্ত্বনা দিতে লাগলো, কিন্তু কেউ তাকে মুক্ত করতে পারলো না। সিংহ আবার চিৎকার করে উঠল, কে আছো, আমাকে বাঁচাও। সেই পুচকে ইঁদুর তার গর্তে বসে আরাম করে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে সিংহের গর্জন শুনতে পেল। ইঁদুর দৌড়ে বেরিয়ে এলো তার গর্ত থেকে। সে দেখলো সিংহ শিকারির পাতা জালে আটকে গেছে। সিংহ বুঝে গেছে আজ এখন থেকে আর কেউ তাকে রক্ষা করতে পারবে না। বনের রাজা আজ বন্দি, তার অনেক দিনের রাজত্ব আজ অবসান ঘটবে। শিকারির ফাঁদে সে আটকে গেছে। কিছুক্ষণ পরেই শিকারি আসবে, তাকে খাঁচায় আটকে ফেলবে এবং তাকে সার্কাসের দলের কাছে বিক্রি করে দেবে। হঠাৎ সিংহ একটি কণ্ঠস্বর শুনতে পেল, ও মহামান্য রাজা, আপনি দুঃখ করবেন না, আমি আপনাকে সাহায্য করার জন্য এখানে ছুটে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাকে মুক্ত করব। সিংহ বলল, এত বড় বড় প্রাণীরা এলো, কেউ আমাকে মুক্ত করতে পারলো না। তোমার মতো ক্ষুদ্র প্রাণী কিভাবে আমাকে মুক্ত করবে? কিন্তু ইঁদুর তা আর কোনো কথা বলল না। সে তার ধারালো দাঁত দিয়ে কুটকুট করে জাল কাটতে লাগলো। সত্যি সত্যি এক মাত্র অল্প সময়ের মধ্যে ইঁদুর পুরো জালটা কেটে ফেললো। সিংহ মুক্ত হয়ে গেল। মুক্ত হয়ে সিংহ আনন্দে ডিগবাজি খেতে লাগলো এবং চিৎকার করে ডেকে উঠল। সেই ইঁদুরের সাথে হাত মেলালো এবং বলল, আজ থেকে তুমি আমার সবচেয়ে প্রিয় ও সত্যিকারের বন্ধু। ছোট বলে কাউকে অবহেলা করতে নেই। কেমন লাগলো গল্পটা?
ভালো।